দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। অনেককেই আমরা প্রায়শ বলতে শুনি বা আপনারাও হয়তো উপলব্ধি করেন অনেকেই, যে সারা গা হাত পায়ে একটা অদ্ভুত ব্যথা, যেই ব্যথার কোনো কারণ খুঁজে পান না। কখনো পিঠে ব্যথা হচ্ছে, কখনো ঘাড়ে ব্যথা হচ্ছে, কখনো মাথায় ব্যথা, কখনো বুকে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, সারা শরীর জুড়ে এক অদ্ভুত ব্যথা। এবং আরো আশ্চর্য কি জানেন, এই ব্যথাটা বেড়ে যায় যখন আপনি বিশ্রাম নেন বা ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন। কিন্তু এই অদ্ভুত আশ্চর্য এই ব্যথা, যার কোনো কারণ আপনি বুঝতে পারেন না কেন হচ্ছে, সেই ব্যথাটা আসলে কি, এর একটা পোশাকি নাম আছে, সে নিয়েই আজকে আমরা আলোচনা করব। আজকের আলোচনা আমরা শুরু করছি, কিন্তু তার আগে বলি যে আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই আলোচনায়, আজকের এই আলোচনায় ডাক্তারবাবু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ উপকারী তথ্য আপনাদের জানাবেন, যা নিয়ে কিন্তু আপনারা উপকৃত হবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে আমরা এই চ্যানেলে নিয়মিত আলোচনা করে থাকি। আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট Rheumatologist ডক্টর অভ্রজিৎ রায়। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে health impact.
Thank you. এই পোশাকি নাম হচ্ছে fibromyalgia, যেটা বলল আমাদের উপস্থাপক যে এটা কিন্তু খুব কমন সিমটম এবং দিনকে দিন বাড়ছে বাড়ছে। একটা কারণ হচ্ছে two to three percent of our population, আমাদের জনসংখ্যা এই ফাইব্রোমায়ালজিয়াতে ভোগে এবং এরা সাধারণত পাঁচ ছজন ডাক্তারকে দেখিয়েও ফল পায় না। তাদের বক্তব্য সারা শরীরে ব্যথা, কখনো একটা লিমিটেড অবস্থা, কখনো সারা শরীরে। এখন এই নিয়ে অনেক গবেষণা হয়েছে যে এটা কি তাহলে বাত? আমি বলবো কিছুটা মাংসপেশির বাত, কিন্তু আসলে ওরা অনেক ইনভেস্টিগেশন করে দেখেছে যে বেশিরভাগ সময় blood report, X ray, C T এগুলো করে খুব একটা লাভ হয় না। সেই জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে এটা কেন হচ্ছে। একটা থিওরি হচ্ছে আধুনিক যুগে আমাদের নিদ্রা ব্যাহত হয়। যেমন স্লিপ বা নিদ্রার বহু স্টেজ আছে, একটা স্টেজ আমরা বলি এনরেম স্লিপ। সেই গভীর নিদ্রাটা যদি না হয়, নন রেম স্লিপ বা এনরেম স্লিপের গভীর ঘুমটা যদি না হয়, তাহলে এবং সেই পেশেন্টকে এই ঘুম থেকে বঞ্চিত করে রাখা যায়, কিন্তু তাহলে সকালে উঠে উনি দেখবেন যে উনি ঝিমোচ্ছেন, ভীষণ ক্লান্তি লাগছে, ওর সারা শরীরে ব্যথা এবং ওর সর্বাঙ্গ ব্যথা করে উনি শান্ত পাচ্ছেন না।
আরেকটা জিনিস হচ্ছে ঘুমের ব্যাঘাতের সাথে সাথে আসছে প্রচণ্ড ক্লান্তি, যে সারাদিন মনে হচ্ছে শুয়ে থাকি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো পেইন কিলার বা অন্য কিছুতে তাদের কাজ হয় না, উল্টে এমনকি ফিজিওথেরাপি করতে গেলে ওদের বেড়ে যেতে পারে। ফলে পেশেন্ট যখন আসছে আমাদের কাছে তখনই সে অনেকটা বিভ্রান্ত হয়ে আসছে, কারণ সে তার লোকাল ডাক্তার, পাড়ার জিপি থেকে শুরু করে দু পাঁচটা স্পেশালিস্টকে দেখিয়েও সে ফল পাচ্ছে না, উল্টে ওষুধে নেগেটিভ রিয়াকশন হচ্ছে। এবং তখন বুঝতে হবে যে এদের ব্যাপারটা হচ্ছে they are very sensitive people. মানে আমরা যদি বলি হাতে একটা জায়গা চাপ দিলাম, একটা নর্মাল পার্সন সে হাতটা বলবে সরিয়ে দিলাম অল্প, কিন্তু ওনারা এই ছোট্টভাবে ছোঁয়াটাকেও বলবে উফ মরে গেলাম। মানে বুঝতেই পারছেন ব্যথার অনুভূতিটা ওদের ভেতরে অনেক বেশি অনুভূত হবে, মানে একটা অ্যাম্পলিফিকেশন হয় ব্যথা ব্রেনের মধ্যে এবং স্পাইনের মধ্যে। অতএব এরা কিন্তু খুব সেন্সিটিভ এবং আপনি ওকে চট করে সান্ত্বনা দিয়ে বেরোতে পারবেন না। এই fibromyalgia ধরবেন কিভাবে? সে তো পাঁচটা ডাক্তার দেখিয়ে অলরেডি বিভ্রান্ত হয়ে বসে আছে, আর খুব অনেকে ডিপ্রেশনেও চলে যায়, কারণ কাজ হচ্ছে না, কেউ বিশ্বাস করছে না তার কথা। এই হচ্ছে বড় জিনিস। আমি এই ছবিতে দেখিয়ে দিচ্ছি এই জায়গাগুলো, এটা সামনের দিকে যদি আপনি করেন, এই নীল জায়গাগুলো চাপ দিলে সে ব্যথা অনুভব করবে, ব্যথা অনুভব করবে। আমি যদি আমি পরে আমার অ্যাসিস্ট্যান্ট মিস্টার অভিজিৎ পালকে মডেল হিসেবে করে তাকে হাত দিয়ে চেপে দেখিয়ে দেব জায়গাটা, তখন অবভিয়াসলি বড় জায়গা হবে। এটা হচ্ছে পেছন দিকে এই জায়গাগুলোতে আবার চাপ দিলে আমরা ব্যথা পাবো। চাপ মানে কত চাপ? না, একটা হালকা চাপ, আমাদের নখটা জাস্ট ব্লাঞ্চ করছে, মানে লাল রং চলে যাচ্ছে, ওইটুকুতেই ব্যথা ওদের অনুভব হবে। এবার অভিজিৎ তুমি এসো, আমি সামনে দেখিয়ে দিচ্ছি। ওর সামনে হবে ফার্স্ট হচ্ছে এই দুটো জায়গা আমি হালকা ছুলাম, ও কিন্তু প্রচুর ব্যথা অনুভব করলো। তারপর ওদের এই দুটো সেকেন্ড কস্টাল কার্টিলেজ, এই পাঁজরের এখানে এখানে চাপ দিলাম, এখানেও ওর এটা হলো। তারপরে হাতে এইদিকে চলে এলাম, হাতের এইখানে দু সেন্টিমিটার সাইডে যদি আমরা করি তাহলে সেখানে ও ব্যথা পাচ্ছে, কিন্তু একেবারে জয়েন্টের ওপরে নয়। আর্থ্রাইটিস হলে জয়েন্টের ওপরে হবে, এটা এক দু সেন্টিমিটার সাইডে হচ্ছে এবং সে মাংসপেশিতে কমপ্লেনটা করছে। আবার পায়ের টিপ ঠিক নি জয়েন্ট না, একটু ভেতরে টিবিয়ার দিকে, এই দুটো জায়গায় সে ব্যথা বলবে। এবার তুমি যদি একটু ঘুরে যাও তাহলে দেখবে অক্সিপুট বা মাথার এখানে আছে দুটো, আবার এখানে এই দুটো জায়গা, এই আমরা বলি সুপ্রাস্ক্যাপুলার এরিয়া, এই দুটো আঙুল দিয়ে চাপ দিলেও বলবে আহা লাগছে। তারপর এই কোমরের দুটো সাইডে ভীষণ ব্যথা, এবং এই দুটো সাইড, এই ট্রোক্যান্টার যেটাকে বলি, এই হিপের যে আইডি সাইড এরিয়াটা, এই দুটো চাপ দিলে লাগছে। এবং এই এইরকম আঠেরোখানা পয়েন্ট আছে বডিতে, কেউ যদি জানে জিনিসটা, তার ভেতরে যদি এগারোখানার বেশি হয় তাহলে আমরা বলবো এ ফাইব্রোমায়ালজিয়া। কিন্তু স্বাভাবিকভাবে আপনি জিজ্ঞেস করবেন যে এগুলো উৎপত্তি কি? একটা হচ্ছে আধুনিক যুগে আমাদের এই রিস্ক ফ্যাক্টর হচ্ছে মানসিক স্ট্রেস। স্ট্রেসটা হতে পারে আপনার চাকরি সংক্রান্ত, আপনার ব্যবসায়িক অর্থনৈতিক সংক্রান্ত, হতে পারে আপনার পারিবারিক জীবনের কোনো বা ছেলে মেয়েদের নিয়ে কোনো টেনশন, যে কোনো টেনশনে যেখানে আপনার রাতের ঘুম বিঘ্নিত হচ্ছে, স্পেশালি যেটা বললাম এনরেম স্লিপ ডিপ স্টেজ, মানে গভীর ঘুমটা কিছুতে হচ্ছে না, সেখানে কিছুদিন বাদে এই সিমটমগুলো দেখা দেবে। এবং সেটা সাধারণ মানুষকে করে পরীক্ষা করে দেখা গেছে, যদি ওই অগভীর ঘুমে ওরা থাকে, কিছুদিন বাদে ওদের কিন্তু একই সিমটম মনে হয়। তাহলে আমরা কি করি, এ তো হলো, এখন আমাদের কি করে বোঝাও গেল, আমরা চেপে চেপে দেখলাম যে এটা ফাইব্রোমায়ালজিয়া। আরও ওরা বলেছে যে অনেক সময় এটা একটা জায়গা থেকে শুরু করে সারা বডিতে ছড়িয়ে যেতে পারে, সে একটা ব্যাপার। আর তাছাড়া একটা চাপ দিলাম কতটা লাগলো সেটাও একটা ব্যাপার, বুঝেছ? এরপরে চলে এলো আমাদের যে ইনভেস্টিগেশন কি কি হবে। ফাইব্রোমায়ালজিয়া বললাম, তখন হচ্ছে normal routine blood, E S R, C R P আমরা যেমন করি, sugar, thyroid, sodium, potassium, C P K সবই আমরা করব, ইসিজি পর্যন্ত। কিন্তু আলটিমেটলি রিপোর্টে কিছু বড় কিছু বেরোবে না।
সেই জন্যই ওদের ওখানে একটা বিশ্বাস হয় পেশেন্টদের যে আমরা সত্যি কিসে ভুগছি আমরা বুঝতে পারছি না, বাড়ির লোকও বিভ্রান্ত, তাহলে কি আমাদের সাইকাট্রিক কিছু হলো? Answer is no. এটা ওই ঘুমের ব্যাঘাতের জন্য এটা বারবার হচ্ছে। মাথায় গেলে টেনশন হেডেক অথবা মাইগ্রেন, এটা হতে পারে আনুষঙ্গিক। চেস্ট রিজনে অনেক সময় বুকে ব্যথা হয়, কিন্তু ইসিজি করে কিছু পাবে না। পেটে কিন্তু একটা গুড়গুড়ানি, পেটে অস্বস্তি ইত্যাদি, পেচ্ছাপ করতে প্রবলেম হতে পারে। আচ্ছা, ইয়াং লেডিসদের স্পেশালি পিরিয়ডের আগে বা পিরিয়ডের সাথে আমরা বলি ডিসমেনোরিয়া বা তলপেটে ব্যথা, গাইনি ব্যথা, সেটা হতে পারে। অসম্ভব ক্লান্তি তো আছে। এছাড়া আমাদের সকালে উঠতে গেলে ওরা বলবে যে হাত পা মুঠো করতে আমাদের একটু অসুবিধা হচ্ছে এবং আমরা হাতটা যেন একটু একটু ফোলা পাচ্ছি, এটা অনেকটা ওদের অনুভূতি হিসেবেও আসছে। আমি যেটা বললাম, চোখের ক্ষেত্রে একটু ভিশন প্রবলেম, মুখে চোয়াল খুলতে অসুবিধা, এবং সবচেয়ে বড় হচ্ছে পেটের গন্ডগোল। পেটের গন্ডগোল মানে ইরিটেবল বাউল সিনড্রোম, যেটা বলে আমরা খেলেই একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি, একটু কাদা কাদা পায়খানা হলো, তিন চারবার হলো, ছবার হলো, এই রকম প্রবলেম। এবং ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে বোঝা যে যেখানেই তুমি ছোবে, ওকে যদি এখন আমরা একটু ছুঁই, ও বলবে উফ আর পারলাম না, কিন্তু সাধারণ মানুষের কিন্তু কিছু হচ্ছে না। It is that or সেন্সিটিভিটিটা নার্ভে অনেক বেড়ে গেছে। আর এটা কি তাহলে ওর পুরো মন মনের ভুল? আনসার is না। ও দেখা গেছে যেমন ঘুমের ব্যাঘাত আছে, আমরা যদি সায়েন্টিফিক্যালি গিয়ে নিউরোলজির লোকে ওইখানে ওর সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, যেটা আমরা শিরদাঁড়া জল বলি, ওটা বের করে চেক করি, আমরা দেখব সাবস্টেন্স পি বলে একটা কেমিক্যাল থাকে যে আমাদের শরীরে ব্যথা বাড়ায়, সেই সাবস্টেন্স পি বেড়ে গেছে। আবার উল্টো দিকে সেরোটোনিন বলে একটা কেমিক্যাল আছে যেটা ব্যথা কমায়, the happy hormone, happy chemical, ওইটা কমে গেছে। ফলে আমরা যদি দাঁড়িপাল্লায় দেখি যে ব্যথার এজেন্ট বাড়লো আর যেটা প্রশমিত করে সেটা কমলো, তাহলে অটোমেটিক্যালি তার ব্যথার দিকেই যাবে।
এখানে স্যার আরেকটা প্রশ্ন যে এই ফাইব্রোমায়ালজিয়া কাদের হতে পারে, মানে কারা এতে আক্রান্ত হওয়ার, কাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে?
আচ্ছা, two to three percent of the population বললাম দিনকে দিন বাড়ছে। নাম্বার টু হচ্ছে মহিলার সাথে পুরুষের রেশিও হচ্ছে টেন is to one, মানে মহিলাদেরই বেশি হয়। আমরা যতই মানি না কেন সাংসারিক জীবনে তার সাথে আজকাল কর্মক্ষেত্র যোগ হয়েছে, মেয়েদের উপর প্রেশার প্রচণ্ড, ছেলেদের থেকে বেশি, ছয়জন তারা হয়। এবং এটা যদি আমরা দেখি সত্তর বছর অবধি একজন মহিলা আছেন, সেখানে প্রায় সেভেন পার্সেন্ট কেসে ফাইব্রোমায়ালজিয়া পাওয়া যাচ্ছে, স্পেশালি ওয়েস্টার্ন সোসাইটিতে। আমাদের সোসাইটিতে হয়তো আরও বেশি হতে পারে, কারণ আমাদের অর্থনৈতিক ব্যাপার, পারিবারিক ব্যাপার, এই সব জিনিসগুলো, দৈন্য, দারিদ্র, এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। মানে মন যেখানে অখুশি হবে সে বিদ্রোহ করে শরীরের বিভিন্ন জায়গায় একটা ব্যথা করছে। আর যেটা প্রথমেই বললাম, ও পেন কিলার খেলে উপকার হয় না, এক্স ফিজিওথেরাপি করলেও মানে দুম করে লাগিয়ে দিলেও সে খুশি নাও হতে পারে। তাকে দুটো ভাবে করতে হবে, দেখতে হবে কোনো ডিপ্রেশনের এলিমেন্ট আছে কিনা, তাহলে আমরা অ্যান্টি ডিপ্রেশন এসএনআরআই বলি, আমরা ওই ডুলোক্সেটিন জাতীয় ওষুধ দিয়ে অনেক সময় ধাপে ধাপে বাড়িয়ে কন্ট্রোল করে দিতে পারি। অথবা যদি দেখি যে না, তার ডিপ্রেশন কিছু নেই, তার এমনি কিন্তু ওই প্রিগাবালিন গ্যাবালিন বলে নার্ভের পেন কিলার দিয়ে কাজ হতে পারে। আর যাদের ঘুমের প্রভূত অভাব, তাদের ক্ষেত্রে লো ডোজ অ্যামিট্রিপটিলিন দিয়ে ড্রাগ দিয়ে আস্তে আস্তে বাড়াতে হবে। ফিজিওথেরাপি না হলেও আস্তে আস্তে ব্যায়াম করা উচিত। আস্তে আস্তে ধাপে ধাপে আপনি ব্যায়ামটা বাড়াবেন, করতে করতে দেখবেন আস্তে আস্তে এই ব্যাপার বিপত্তি কেটে গেছে। আর এই স্ট্রেস ফ্যাক্টর যেটা বললাম, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক পরিবেশের মধ্যে যেটা হচ্ছে সেটা চলে গেলে অনেক সময় আপনার এগুলো অনেকটা কমে যাবে। আমি বলছি না যে পুরোপুরি সেরে যাবে, কমে যাওয়া ডেফিনেটলি যাবে, অনেকটা থেকে যেতে পারে। কারণ যাদের এগুলো হয় তাদের পারিপার্শ্বিক সমস্যাগুলো পুরোপুরি তো অনেক সময় সমাধান করা যায় না বা হয় না, ঠিক আছে। সেই জন্য আমি বলবো একটু আস্তে আস্তে এগোনোই ভালো। গ্রেডেড এক্সারসাইজ করে এ করে মনকে খুশি রেখে এবং টুকটাক ওষুধ খেয়ে ডাক্তারের পরামর্শে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অতি অবশ্যই করবেন, যতটুকু আপনার বডি দিচ্ছে। এবং ঘুম স্বাভাবিক হয়ে গেলে দেখবেন অনেক সময় একটা ভালো ঘুম টুম দিয়ে আপনার গা ব্যথা ব্যথা কমে গেল, গ্যাস অম্বল কমে গেল, ইরিটেবল বাউল সিনড্রোম যেটা বলে পেটে মোচড় দেওয়া, গ্যাস সারাদিন হচ্ছে, ক্লান্তি, অসম্ভব ক্লান্তি, এগুলো সব কমে যেতে পারে।
এখানে স্যার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে যে রিউম্যাটয়েড আর্থারাইটিসের সঙ্গে এই ফাইব্রোমায়ালজিয়ার মূল পার্থক্যটা কোন জায়গায় বা কোনটা বেশি ক্ষতিকারক হতে পারে, এই এই দুটোর মধ্যে একটু পার্থক্যটা যদি একটু বুঝিয়ে দেন।
দেখুন,
কারণ রিউম্যাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রেও তো সারা শরীরে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা, বাতের ব্যথা হয়, ফাইব্রোমায়ালজিতে হয়, তো এই দুটোর মধ্যে পার্থক্যটা আপনি যদি।
রুমাটয়েড আর্থ্রাইটিসের যে গাঁট ফুলবে বা গাঁট ব্যথা হচ্ছে বা লাল হচ্ছে, আপনি যদি হাতে টিপে দেখেন, ধরুন আমার কবজিতে ব্যথা হয়েছে, আমি হাতে টিপ দিলাম, সে উফ করলো যে ব্যথা আছে এবং জয়েন্টের ওপরে আছে, একেবারে জয়েন্টের ওপরে, এবং আপনি এখানে আলট্রাসাউন্ড বা এমআরআই করলে ডেফিনেটলি আপনি অ্যাক্টিভিটি পাবেন যে ওখানে জয়েন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওখানে ব্লাড সার্কুলেশন বেড়ে গেছে, আমরা বলি সাইনোভাইটিস হচ্ছে, সাইনোভিয়াল, এটা হচ্ছে রিউমাটয়েড। কিন্তু ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে কিন্তু ওইসব নেই, আপনি মাংস পেশির ওপরে চাপ দিচ্ছেন, এক্স্যাক্টলি জয়েন্টের ওপরে চাপ দিচ্ছেন না। ওই যে টেন্ডার স্পটগুলো দেখানো হলো, এটা মূলত দু থেকে তিন সেন্টিমিটার অ্যাওয়ে, মানে ওটা জয়েন্টের থেকে একটু দূরে, এবং আপনি শুধু চাপ দিলে, অল্প চাপ দিলে হচ্ছে। রিউমাটয়েড যখন অ্যাক্টিভ হয় তো তো এমনিতে চাপ আর নো চাপ সে প্রচন্ড কান্নাকাটি শুরু করবে, তো ব্যথার চোটে এ হচ্ছে। সেকেন্ডলি রুমাটয়েডে অন্যভাবে হচ্ছে, পেন কিলার দিলেও কাজ হয়, একটু স্টেরয়েড দিলেও কাজ হয়। রুমাটয়েডে ভালো ওষুধ আছে যেটা দিয়ে অসুখটাকে আমরা অ্যারেস্ট করতে পারি, আমরা বলি disease modifying anti rheumatic drug, এবং সেতে ভালো রেসপন্স হয়। বায়োলজিক্সও আছে, আবার কিছু নতুন ড্রাগও এসছে রুমাটয়েড জ্যাক ইনহিবিটর, কিন্তু সেইগুলো এই অসুখে একদমই কাজ করবে না। এবং রিউমাটয়েডে E S R, C R P, blood levels are changed, অনেক চেঞ্জ হবে। এখানে অ্যাবসোলুটলি নর্মাল ব্লাড রিপোর্ট, সেখানে আপনার তফাৎটা ধরা পড়ে যাবে। আর রুমাটয়েড হয়তো ওইভাবে সারা বডির যেমন বলতে পারে, তেমনি বিক্ষিপ্তভাবে বলতে পারে আমার হাঁটু ব্যথা হয়েছে, গোড়ালি ব্যথা হয়েছে, কি কবজি বা শোল্ডার ব্যথা হচ্ছে। এখানে ফাইব্রোমায়ালজিয়া ছড়িয়ে গেলে সাধারণভাবে পুরোটাই সে কমপ্লেন করে,
আরেকটা প্রশ্ন ডাক্তারবাবু, যখন এই ফাইব্রোমায়ালজিয়া একজন মানুষের হচ্ছে, তিনি হয়তো অনেক ক্ষেত্রে বুঝতে পারছেন না, সাধারণ বাতের ব্যথা বলে বিভিন্ন ব্যথার ওষুধ খাচ্ছেন বা রিউমাটোলজিস্ট দেখিয়ে একটা ট্রিটমেন্ট করছেন। এই যে অনেক অনেক সময় বোঝা না বুঝতে পারা এবং বুঝেও অনেক সময় পুষে রাখা, এই যে ফাইব্রোমায়ালজিয়াকে যদি ধরে রাখে কেউ, মানে যদি বুঝতে পারেনি হয়তো ট্রিটমেন্টটা ঠিকঠাক হয়নি, চিকিৎসা, কিংবা সে ভুল চিকিৎসা হচ্ছে, তাহলে ফাইব্রোমায়ালজিয়া কতটা ভয়ঙ্কর হতে পারে পরবর্তীতে?
একেবারে তাকে বেডরিডেন করে ছেড়ে দিতে পারে। কারণ সে সকাল থেকে উঠে সে এত ক্লান্ত, সে বিছানা থেকে উঠতে পারছে না, এবং সেই ফ্যাটিগেবিলিটি ওটাই হচ্ছে একটা বিশাল জিনিস, এটা কিভাবে কোনোভাবে তাকে কমানো যাচ্ছে না। তখন ওই তাকে বুঝিয়ে শুনিয়ে, তার অনেক সময় আমরা মানুষরা আমাদের নিজেদের ভেতরে দুর্বলতা হোক বা নেগেটিভ চিন্তা হোক বা আনুষঙ্গিক পারিপার্শ্বিক অবস্থা ভালো না হলে আমরা ভেতরে ভেতরে চেপে যাই, আমরা খোলাখুলি কাউকে বলতে চাই না বন্ধু বান্ধবদের যে আমার ব্যবসা খারাপ যাচ্ছে, কি আমার ছেলে মেয়ে পরীক্ষায় ভালো করলো না, কি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে। এইসব কমন ফ্যাক্টর আজকালকার জীবনে যেটা প্রতিনিয়ত হচ্ছে, যেখানে লোকে চাকরি হারাচ্ছে, সেখানে আমার ধারণা ফাইব্রোমায়ালজিয়া আমাদের দেশে আরো বাড়বে।
স্ট্রেস, এবং বুঝতে হবে যে এটা স্ট্রেস থেকে হচ্ছে। স্ট্রেসটা কমে গেলে অনেকটা কমে যেতে পারে।
এটা কি ডাক্তারবাবু কোনো ঘরোয়া কোনো চিকিৎসা বা কোনো রকম পদ্ধতি মেনে চলা অবলম্বন, লাইফস্টাইল কিছু চেঞ্জেস, জীবনযাপন ধারার কিছু পরিবর্তনে এর থেকে মুক্তি পাওয়া যায়?
নিশ্চয়ই তাকে লাইফস্টাইল, খাদ্য, এক্সারসাইজ, তার নিজের শরীর উপযোগী সব কিছু করে একটা নির্দিষ্ট রাস্তায় চলতে হবে, তাহলে আস্তে আস্তে কমে যাবে। আর দেখুন, প্রবলেমটা তো ইনসলভেবল নাও হতে পারে, যেমন ব্যবসা খারাপ গেছে, দুদিন বাদে ব্যবসা ভালো হতে পারে, বা সামাজিকভাবে আমাদের স্বামী স্ত্রীর একটু প্রবলেম হলো, সেটা সলভ হয়ে যেতে পারে। সো যত প্রবলেম সলভ হবে, যত স্ট্রেস কমবে, তত এটা স্বাভাবিক হয়ে যাওয়ার চান্সটা বেশি। শুধু তাকে বুঝতে হবে যে সবার হয়তো fibromyalgia হবে না, কিন্তু ওই কিছু লোক আছে যারা সুপার সেন্সিটিভ, তারা কিন্তু অল্পতেই তাদের রিয়াকশনটা বেশি হবে এবং তাদের ব্রেনের অনুভূতিটা সত্যি অনেক বেশি। ঠিক আছে,
সাধারণ গা হাত পা ব্যথা আর ফাইব্রোমায়ালজিয়ার তো একটা পার্থক্য আছে, কারণ কোনোটা ক্ষণস্থায়ী কোনোটা দীর্ঘস্থায়ী, সেটা বোঝার উপায়টা কি? এবং যদি কেউ বুঝতে পারেন বা সন্দেহ করেন যে fibromyalgia হতে পারে, তখন কোন চিকিৎসকের কাছে তিনি যাবেন বা প্রাথমিক চিকিৎসা কোথায় শুরু করবেন?
এক নম্বর হচ্ছে, যেহেতু ওরা বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরে আসে, রিউমাটোলজির কাছে তো আসবেন। আমি যেটা দেখালাম এই আঠারোটা পয়েন্ট, একটু ডাক্তারবাবুকে জেনে শুনে আস্তে আস্তে চাপ দিয়ে দেখে নিতে হবে যে এটা ফিট করছে কিনা, কারণ এইটা মাংসপেশি বা এক একটা জায়গায় উপরে ব্যথা, ঠিক জয়েন্টের ওপরে না। দ্বিতীয় কথা, তাকে একটু পেশেন্টকে থেকে বের করতে হবে যে উনি মানসিক দিক দিয়ে কোনো চাপে আছেন কিনা, পারিবারিক, সাংসারিক, অফিস ওয়াইজ এনি চাপ, ওইটা নিয়ে আস্তে আস্তে ডাক্তারবাবু যখন হলো এবং ব্লাড রিপোর্টে কিছু ধরা পড়লো না, ইসিজি নর্মাল, আপনি সুগার নেই, থাইরয়েড নেই, এ নেই, যেটা আমরা করি কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার আমাদের। কিন্তু একটা জিনিস হয়, কারো কারো দুটোই থাকতে পারে, রিউমাটয়েড হতে হতে ওই ঘুমের ব্যাঘাত বলুন, স্ট্রেসে বলুন, দুটোই থাকতে পারে, রুমাটয়েড উইথ fibromyalgia. ঠিক আছে, একটা অসুখ আছে বলে আমার অন্য অসুখ হবে না, এমন কোনো কথা নেই। ফলে এগুলোকে যত সম্ভব বুঝে শুনে নিজে যদি কন্ট্রোল করে ফেলতে পারেন ভালো। সাধারণ ব্যথায় আপনি পেন কিলার খেলেন, স্টেরয়েড খেলেন বা যে কোনোভাবে আপনি গেলেন, কমে গেল। এখানে কিন্তু তা হবে না। আপনাকে স্পেশাল কিছু ওষুধ আছে, যেটা বললাম ওই অ্যান্টিডিপ্রেসেন্ট, এসএনআরআই ওই গ্রুপটা, অথবা অ্যামিট্রিপটিলিন আর এগুলো, অথবা প্রিগাবালিন টাইপের নার্ভের পেন কিলার। সব ক্ষেত্রে আবার একই ওষুধ চলবে না।
কেউ হয়তো অ্যামিট্রিপটিলিনে ভালো কাজ করলো, কারো হয়তো প্রিগালিনে কাজ করলো, আর কাউ হয়তো সার্ট্রালিনে কাজ করলো। তো এটা কিছুটা ডাক্তারির ব্যাপার, সাইকাট্রিস্টরাও পাবেন, আমরাও পাবো, রিউমাটোলজি নিউরোলজিস্টরাও পাবেন। তো সেটা বুঝে শুনে করতে হবে।
আরেকটা প্রশ্ন রাখতে পারবো যে ফাইব্রোমায়ালজিয়া যেহেতু অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ একসঙ্গে প্রভাবিত হয়, ডায়াবেটিকদের যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ডায়াবেটিস দ্বারা প্রভাবিত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, তো তাদের ক্ষেত্রে কি ঝুঁকিটা কোনোভাবে বেশি থাকে যারা ডায়াবেটিসে আক্রান্ত?
প্রবলেম হচ্ছে ডায়াবেটিসে আপনারা জানেন যে রেগুলার এক্সারসাইজ না করলে আপনার এমনিতেই সুগার লেভেল বাড়ে, এটা সাধারণ মানুষের কথা। আর যা যে সারাদিন ক্লান্তই অনুভব করে বিছানায় শুয়ে আছে তার তো প্রবলেম হবেই, তার অবভিয়াসলি সুগার এবং কমপ্লিকেশন অফ সুগার প্রত্যেকটাই বেশি হবে। ফলে বলে না একটা গোদের ওপরে বিষ পড়া বলে, এই ব্যাপারটাই জেনুইন অসুখ আছে কিন্তু সে ইম্পেয়ার্ড হয়ে গেছে, তার সাথে এই ফাইব্রোমায়ালজিয়া এসে তাকে আরও ক্ষতি করে দিতে পারে, সেটা ইম্পর্টেন্ট। কিন্তু উপায় আছে, উপায় নেই তা না, তাকে নিজেও বুঝতে হবে, ডাক্তারবাবু যিনি আছেন তাকে ডায়াগনোজ করতে হবে যে না, this is a case of fibromyalgia, either plain যেটা ঘুমের ব্যাঘাত ফ্যাঘাত ইত্যাদি হচ্ছে, অথবা অ্যাসোসিয়েটেড উইথ রুমাটয়েড ডায়াবেটিস, অন্য আনুষঙ্গিক অসুখের থেকে সাথে জড়িয়ে আছে। তাহলে দুটো লাইনে তাকে দিয়ে চিন্তা করতে হবে এবং এগুলো সারানো নিশ্চয়ই সম্ভব, অনেকটাই সারে, কিন্তু একটু টাইম বাউন্ড, মানে একটু বুঝে শুনে লম্বা চিকি আস্তে আস্তে করে কমিয়ে দেওয়া যায়।
ফাইব্রোমায়ালজিয়া থেকে কিন্তু আপনি অচিরে মুক্তি পেতে পারেন। কাজেই সারা শরীরে ব্যথা হচ্ছে, গা হাত পা ব্যথা, একটা অবসন্ন ভাব, ক্লান্তি, কাজে মন নেই, বুকে ব্যথা, মাথা ব্যথা, এসব নিয়ে বিভিন্ন রকম সমস্যায় আমরা যখন ভুগি তখন একেবারে উদ্বিগ্ন হবেন না, চিন্তিত হবেন না। এই ফাইব্রোমায়ালজিয়া বা সারা শরীর ব্যথার এই অস্বস্তিকর যন্ত্রণা থেকে, তীব্র যন্ত্রণা থেকে কিন্তু আপনিও অচিরে মুক্তি পেতে পারেন। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা তা নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।